আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, রবিবার রাতে এশার নামাজের পর জায়নামাজে বসে আমি যে আমলের কথা বলবো, আপনারা যদি ধৈর্য ও বিশ্বাসের সাথে আমলটি করেন, আপনাদের জীবনে ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনারা জায়নামাজে বসে মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক পবিত্র নামের আমল করবেন। সপ্তাহে দুইটি দিন খুবই গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রাত রয়েছে। প্রথমটি হলো রবিবার দিবাগত রাত, অর্থাৎ এশার নামাজের পর, এবং আরেকটি ফজিলতপূর্ণ রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত। আমরা মুসলিম, আমরা সবাই জানি মাগরিবের পর থেকে বার পরিবর্তন হয় ইসলামের দৃষ্টিকোণ থেকে। আসি আমলের আলোচনায়। আপনারা যদি রবিবার রাতে মহান আল্লাহর একটি গুণবাচক নাম সঠিক নিয়মে আমল করেন, রহিম রহমান আল্লাহর পক্ষ থেকে রিজিকের এমন ব্যবস্থা, অর্থাৎ এমন বর্ষণ হবে যেটা আপনারা কোনোদিনও ধারণা বা কল্পনাও করেননি। আপনাদের যদি লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আপনাদের লক্ষ লক্ষ টাকার ব্যবস্থা হয়ে যাবে মহান আল্লাহর ওসিলায়। আজকের আমলটি অন্যান্য আমলের চেয়ে অনেক কার্যকর ও পরীক্ষিত। দিনী ভাই ও বোনেরা, আজকের আমি যে আমলটি কথা বলবো, আমলটি পরীক্ষাস্বরূপ একজনকে দিয়েছিলাম। ইনশাআল্লাহ আমলটি করে সেই ব্যক্তি উত্তম ফল পেয়েছেন। আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, আপনারা যদি আল্লাহর এই গুণবাচক নামের আমল করেন, আপনারা যেখানে অর্থাৎ যে কাজে হাত দিবেন সেখান থেকে মহান আল্লাহর অশেষ মেহরবানিতে ধন সম্পদ টাকা পয়সা পাবেন। আপনারা যখন আমলটি করবেন, এত বেশি পরিমাণ ধন সম্পদ টাকা পয়সা আসবে যে কোনোদিন অভাবের সম্মুখীন হবেন না। আজকের আমলটি সাধারণ কোনো আমল না। আমলটি করবেন, আপনাদের রিজিকের দরজা এমনভাবে খুলে যাবে যে চারদিক থেকে শুধু টাকা আসবে ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ আমলটি জানতে ভিডিওটা মনোযোগের সহিত দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আমলের গুণবাচক নামটি জানার আগে একটু প্রার্থনা করি, হে রহিম রহমান, তুমি আমাদের দোয়া কবুল করো, হালাল রিজিক বৃদ্ধি করো। আমিন সুম্মা আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আল্লাহর সেই গুণবাচক নামটি হচ্ছে ইয়া আজিজ, অর্থ সর্বশক্তিমান, সবচেয়ে সম্মানিত। আপনারা যদি চল্লিশ দিনের জন্য আল্লাহর এই গুণবাচক নাম চল্লিশ বার করে প্রতিদিন পাঠ করেন, আল্লাহ আপনাকে দুনিয়াতে সম্মান ও স্বয়ংসম্পূর্ণতা প্রদান করবেন ইনশাআল্লাহ। এছাড়া রবিবার এশার নামাজের পর ওযু থাকা অবস্থায় এই নামটি ইয়া আজিজ, ইয়া আজিজ, ইয়া আজিজ এভাবে একশো একচল্লিশ বার পাঠ করার পর সাতবার দরুদ অর্থাৎ দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ এক সাতবার পাঠ করবেন। দেখবেন আপনাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব থাকবে না এবং সমাজে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমলটি করলে খুব দ্রুত আপনার অবস্থার উন্নতি হবে। আল্লাহ সমগ্র মুসলিম জাতির মঙ্গল করুন, অবস্থার উন্নতি করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।